বৃহত্তর যশোরের উনি প্রধান অতিথি, কলেজের বিভিন্ন অনুষ্ঠানগুলো প্রায় আমি সবার সাথে গল্প করি, কিন্তু যাওয়ার সময় মানে বড় ভাইদের যে ভাইয়ের যে দায়িত্ব, একটা খামের মধ্যে একটা 500 টাকার নোট দিয়ে ট্রেনের টিকিট করে পাঠাতেন। আমরা এভাবেই গড়ে উঠেছি। আমাকে বললেন যে তোমাকে আসতে হবে কেশবপুর। কেশবপুরের তখন কোনো যাতায়াতের ব্যবস্থাই ছিল না। আমাকে অপু নিয়ে গেছে মোটরসাইকেল করে। আসার সময় একটা ভাঙা বাস, 1988 সালের কথা বলছি, ওখানে বৃষ্টিতে নবীনবরণ অনুষ্ঠান পণ্ড হয়ে গেছে। আমাকে একদিন থাকতে হলো, একটা ডাক বাংলায় ছিল। তারপরে ওই ভাঙা বাসে করে যশোরে এসে তারপরে এখান থেকে ট্রেন ধরে রাজশাহী ফিরলাম। এই ধরনের বহু স্মৃতি, বহু ঘটনা। আজকে সেই জেলা আছে, সেই অডিটোরিয়াম আছে, সেই নেতৃবৃন্দের অনেকেই আছে, কিন্তু আমাদের সেই অগ্রজ, সেই বড় ভাই তরিকুল ইসলাম ভাই নেই। তার সেই স্নেহমাখা কথা আমরা এখন শুনতে পাই। বন্ধুরা আমার, আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আজও যে মানুষের মনে জাগরুক, তিনি কিন্তু মানুষ চিনতেন এবং মানুষ চিনতেন বলেই জেলায় জেলায় গিয়ে সৎ, বলিষ্ঠ, স্বচ্ছ এবং রাজনীতিবিদ, মুক্তিযোদ্ধা, প্রগতিশীল রাজনীতির সাথে যুক্ত ছিলেন। তরিকুল ভাইদের মতো মানুষদেরকে তিনি নিয়ে এসেছেন। তাদেরকে তখনই তিনি এমপি করেছেন। তারাই এই বিএনপির পরবর্তী পর্যায়ে যখন জিয়াউর রহমান নেই, গভীর ষড়যন্ত্রে যখন তাকে পৃথিবী থেকে তুলে নিয়ে যাওয়া হলো, তখন তার সহধর্মিণী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সাথে তারাই সহকর্মী হিসাবে এই দল, এই রাজনীতি, জিয়ার দর্শনকে তারা বাঁচিয়ে রেখেছে। বন্ধুরা আমার, আজকে সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্মৃতিধন্য এই যশোর, এখানে অমিত তার অবদানের অনেক কথা বলেছেন, ছড়িয়ে ছিটিয়ে বেড়ায়। তার জন্য দেশের মানুষ জিয়াউর রহমানকে কিন্তু বিট্রে করেনি। তিনি যাদেরকে নিয়ে এসে রাজনীতিবিদ বানিয়েছিলেন তাদের কেউ কেউ হয়তো করেছে, কিন্তু সবাই না। এখানে একটা বড় অবদান যশোরে শহীদ জিয়া, সেটা হচ্ছে উলসি খাল প্রকল্প। এখানে কৃষি উৎপাদনের যে দিগন্ত বিস্তৃত যে অবদান জিয়াউর রহমান তৈরি করেছিলেন, তার একটি ছোঁয়া আছে এই যশোরে। মজার ব্যাপার কি জানেন, এই যে খাল তিনি খনন করালেন, এই খালের যে কার্যকারিতা, এটা দেশের বহু জায়গায় অনেকেই অভিভূত হয়েছে। স্বয়ং এখানকার যে ডিসি তৎকালীন মহিউদ্দিন আলমগীর সাহেব, তিনি এইটার উপরেই পিএইচডি করেছেন, কিন্তু তিনি বিট্রে করেছেন জিয়াউর রহমানের সাথে।
তার নীতির সাথে, তার আদর্শের সাথে এরকম বিশ্বাসঘাতক কিছু আছে, কিন্তু তারপরেও জিয়াউর রহমানের স্মৃতিকে মুছে দেওয়া যায়নি। শেখ হাসিনা শয়নে স্বপনে প্রতিনিয়ত জিয়াউর রহমান সম্পর্কে অনেক বাজে কথা বলছেন, অপপ্রচার করছেন, বিদ্বেষ পোষণ করছেন, প্রতিহিংসার বহিঃপ্রকাশ ঘটাচ্ছেন, কিন্তু তাতে কি জনগণের যায় আসে? উনি একটা ফ্যাসিস্ট সরকার গঠন করেছেন, তার ভোট লাগে না, নির্বাচন লাগে না, ভোটাররা ভোট কেন্দ্রে যায় না, উনি নিজে নিজেই প্রধানমন্ত্রী জোর করে, তার কিছু দরকার পড়ে, শুধু বেনজিরের মতো কিছু লোক দরকার পড়ে, জিয়াউল আজিজের মতো কিছু লোক দরকার পড়ে, জনগণের দরকার পড়ে না। সেই প্রধানমন্ত্রী জিয়া পরিবার শহীদ জিয়াকে নিয়ে বিষোদ্গার করে, তাতে কি আসে? জিয়াউর রহমানের মুক্তিযুদ্ধের ঘোষণা আপনি প্রধানমন্ত্রী অস্বীকার করতে পারেন, আপনার স্বামী তো অস্বীকার করেনি। আপনার স্বামী তো তার বইয়ের মধ্যে ঠিকই লিখেছে যে জিয়াউর রহমানের ঘোষণা শুনে আমরা উদ্বুদ্ধ হয়েছি। আপনার সরকারের মন্ত্রী মেজর অবসরপ্রাপ্ত রফিকুল ইসলাম তো ঠিকই তার বইয়ের মধ্যে লিখেছিল জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষণা। আপনার সরকারের মন্ত্রী এ কে খন্দকার তো ঠিকই লিখেছেন জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষণা। আপনার এমপি সুবেদ আলী ভূঁইয়া, মেজর জেনারেল সুবেদ আলী ভূঁইয়া, সে তো তার বইয়ের মধ্যে লিখেছে জিয়াউর রহমানের মুক্তি স্বাধীনতার ঘোষণা। আপনি না বললে কি আছে? আপনি তো মুক্তিযুদ্ধে যাননি। এমনকি আপনার স্বামী তখন তরুণ, তাকেও আপনি মুক্তিযুদ্ধে পাঠাননি। আপনি মুক্তিযুদ্ধকে একটা মার্কেটিং হিসাবে ধরেছেন। আপনি মার্কেটিং করার জন্য, আপনার নিজেকে মার্কেটিং করার জন্য, নিজে মুক্তিযুদ্ধের পক্ষের লোক, এটাকে প্রচার করার জন্য আপনি মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ করেন। এই জন্য যে আপনার মুক্তিযুদ্ধ অবদান নেই। আমি অনেক রাজাকার দেখেছি, তার ছেলেরা ইউনিভার্সিটিতে গিয়ে ছাত্রলীগ করতো। না বেটা, তোর বাপ তো রাজাকার ছিল, তুই করিস কেন? তখন বড় বড় কথা বলে। আছে এরকম, আমি নামও বলতে পারবো, এখন জাতীয় পর্যায়ে বেশ গুরুত্বপূর্ণ পদেও আছে। তো তুই এসব করিস। তো পরে বুঝতে পেরেছি এরা ছাত্রলীগ করার কারণ হচ্ছে যে পারিবারিক ভাবে তো একটা রাজাকারের দুর্নাম আছে, এটাকে ঘোচানোর জন্য। তো শেখ হাসিনাও তাই, শেখ হাসিনার ৭১-এর কোনো ভূমিকা নেই। উনি স্বামীকে নিয়ে তো ইন্ডিয়া যেতে পারতেন, উনি তো গ্রামে গঞ্জে চলে যেতে পারতেন, যেখানে মুক্তিযুদ্ধের ক্যাম্প হচ্ছে, মুক্তিযোদ্ধারা যেখান থেকে প্রস্তুতি নিচ্ছে, খাল বিল থেকে পাকিস্তানি সেনা ক্যাম্প লক্ষ্য করে তারা লড়াই করছে, জীবন দিচ্ছে। কই, আপনি তো সেদিন সেই ভূমিকা রাখেননি।
বরং এইটা শুনেছি যে পাকিস্তানি সেনাবাহিনীর পক্ষ থেকে ভাতা দেওয়া হতো আপনার পরিবারকে। এই কারণেই স্বাধীনতার ঘোষক, এই কারণেই মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডার, এই কারণেই প্রথম পাকিস্তান সেনাবাহিনীকে যিনি প্রতিহত করেছেন এবং পাকিস্তানি কর্নেল জানজুয়াকে যিনি হত্যা করেছেন, তার বিরুদ্ধে আপনার এত অপপ্রচার। কারণ একটাই, ক্ষোভ, বিদ্বেষ। তার বাপ এই দেশের জমিদার, সে তার জমিদার কন্যা, ওদের ছাড়া বাংলাদেশে আর কেউ রাজনীতি করবে কেন? এই ধরনের একটি জিঘাংসামূলক, এই ধরনের একটি বিদ্বেষমূলক, আধিপত্যমূলক মনোভাব থেকেই তাদের এই ভাবনা, তাদের এই চিন্তা। ক্যান্টনমেন্ট থেকে তৈরি হয়েছে বিএনপি। জিয়াউর রহমান ক্যান্টনমেন্ট থেকে বিএনপিকে তৈরি করেছে। এরা ক্যান্টনমেন্টে তৈরি দল। আরে প্রধানমন্ত্রী, দামি সরকারের প্রধানমন্ত্রী, আপনার কি মনে নাই? যদি মনে না থাকে, আপনার ডানে বামে ওবায়দুল কাদের আছে, হাসান মাহমুদ আছে, তোফায়েল আহমেদ এখন বেঁচে আছে, বলে যে প্রথম যে প্রেসিডেন্ট নির্বাচন 1978 সালে একটি জোটের, জাতীয়তাবাদী জোটের প্রার্থী জিয়াউর রহমান আর 10 দলীয় একটি জোট হয়েছিল আওয়ামী লীগের নেতৃত্বে, সেখানে জাসদ ছিল আর অনেকেই ছিল। সেই জোটের প্রার্থীকে কর্নেল ওসমানী, জেনারেল ওসমানী। তখন আপনি সেনাবাহিনীর কর্মকর্তার কাছে শরণাপন্ন হলেন, তাকে আপনাদের দলের পক্ষ থেকে রাষ্ট্রপতি মনোনয়ন দিলেন, তখন লজ্জা হয়নি? তখন কি ক্যান্টনমেন্টে গিয়ে ধোয়া তুলসী পাতা হয়ে এসেছিলেন? তখন শরণাপন্ন হওয়া যায়। আর জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক, জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্র দিয়েছেন। জিয়াউর রহমান 7ই নভেম্বরে সিপাহী জনতার মিলিত স্রোতের মধ্যে দিয়ে তিনি এই দেশের ক্ষমতার পদপ্রদীপের আলো তিনি উদ্ভাসিত হয়েছেন। এই কারণেই তার অপরাধ। তিনি ক্ষমতায় এসে রাজনৈতিক দল বিএনপি গঠন করেছে, কিন্তু গঠন করে সব দল বন্ধ করেনি, প্রত্যেকটি ভিন্ন দল, ভিন্ন মতের রাজনৈতিক দলকে রাজনীতি করার সুযোগ দিয়েছে, যেটা আপনার পিতা দেননি, যেটা আপনি দিচ্ছেন না। আপনি আবার সুষ্ঠু নির্বাচন আপনি দিচ্ছেন না এই কারণেই যে আপনি তাতে হেরে যাবেন। আজকে পুলিশের অনুমতি নিয়ে, আজকে নানা ধরনের অনিয়ম অবিচারের মধ্যে দিয়ে রাজনৈতিক দলকে পারমিশন নিয়ে কথা বলতে হয়। আবার সব কথা ছাপায় না পত্রিকাগুলো, ছাপাতে ভয় পায় বিরোধী দলের পত্রিকা। এটা বিশ্বের বিভিন্ন দেশে বাংলাদেশের গণমাধ্যমের উপর তারা যেই করে সেই ইন্ডেক্সের মধ্যে এই সূচক তারা তুলে ধরছেন যে বাংলাদেশের গণমাধ্যমের স্বাধীনতা কতটা নিম্নে, কতটা নিচুতে অবস্থান করছে। আর্টিকেল 19 রিপোর্টার্স উইদাউট বর্ডার, এই সমস্ত আন্তর্জাতিক যে প্রতিষ্ঠানগুলো গণমাধ্যমের উপর, তারা এই কয়দিন আগে, 2-3 দিন আগেই ইয়ে করছে, সবচেয়ে নিচের দিকে বাংলাদেশের সংবাদপত্রের স্বাধীনতা। কোনো কথা ছাপতে পারে। আমরা তো একটা নতুন ধরনের বাকশালে আছি। রাজনৈতিক দল আনুষ্ঠানিকভাবে নিষিদ্ধ করেনি বটে, কিন্তু রাজনৈতিক দলের স্বাধীনতা নেই। রাজনৈতিক দল কোনো নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। ওই বঙ্গভবন থেকে ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে এমপি পর্যন্ত শেখ হাসিনা যেটা সিলেকশন দেবেন, যেটা তালিকা দেবেন, সেটাই নির্বাচন কমিশন পাশ করবেন বিকালবেলায় নির্বাচনের দিন। এটাই হচ্ছে বিধান, এটাই তৈরি করেছেন শেখ হাসিনা, এর বাইরে আর অন্য কিছু নেই। সুতরাং আজকে কই আমরা যখন দেখি, এর মধ্যেই চেষ্টা করছেন, আমি সাংবাদিক ভাইরা যারা আছেন তারা সবাই তো সরকারের কথা যে শুনবেন তা তো না, কিন্তু তারা ভয়ের মধ্যে আছে। কত মানে মুক্ত মনের সাংবাদিককে আপনার ডিজিটাল নিরাপত্তা আইন আর সাইবার সিকিউরিটি ফোর্স দিয়ে জেলখানার মধ্যে আটকে রাখা হয়েছে, তার খবর কি কেউ জানে? জানে না। এখনো অনেকে শত শত নেতাকর্মী, শত শত সাংবাদিক আপনার জেলখানার মধ্যে তারা পড়ে আছে, শুধুমাত্র আপনার সত্য কথা বলা এবং মুক্ত চিন্তার এবং মুক্তভাবে লেখার কারণে, লেখনির কারণে তারা আজকে কারাগারের মধ্যে অবস্থান করছে। তাই তো হলো পরিস্থিতি। তাই জিয়াউর রহমান, আমরা ওই যে সামান্য সময়, 4 বছর 4.5 বছর, এই সামান্য সময়ে তার যে অবদান, চারিদিকে তিনি যা অবদান সৃষ্টি করে গেছেন, সেটা খুব অল্প সময়ের মধ্যে বর্ণনা করা খুব কঠিন। তবে হ্যাঁ, আপনাদের সামনে একটি কথা বলি, যারা জনগণের পক্ষে কাজ করে, যারা সততার পক্ষে কাজ করে, যারা ন্যায়ের পক্ষে কাজ করে, যারা জনকল্যাণ চিন্তা করে, তারা অল্প সময়ের মধ্যে অনেক কিছু করতে পারে। জোর করে তাদেরকে ক্ষমতা নিতে হয় না, জোর করে তাদের ক্ষমতা আটকে রাখা যায় না। আপনার দিল্লির সুলতান শের শাহ মাত্র 3.5 বছর সুলতান ছিলেন, এর মধ্যে তিনি গ্র্যান্ড ট্রাঙ্ক রোড করেছেন, এর মধ্যে তিনি সরকারি সরাইখানা করেছেন, এর মধ্যে তিনি ডাক ব্যবস্থা প্রচলন করেছেন মাত্র 3.5 বছরের মধ্যে। ভারত নেপালের একজন সাংবাদিকের বক্তৃতা শুনে আমি অভিভূত হয়েছি সেদিন। জিয়াউর রহমান ওই 4 বছর 4.5 বছর মধ্যে কি কৃষির ক্ষেত্রে, কি শিল্পের ক্ষেত্রে, স্বাস্থ্যের কথা তো রফিক এখানে বললো, কি আন্তর্জাতিক ক্ষেত্রে, কোথায় কোন দিকে কোন জায়গায় কথা, একটা খাল কাটার উপরেই তো 2-3 ঘন্টা কথা বলা যায়। যে এই প্রথম একটি জাতি, যে জাতিকে বলা হয়েছিল তলাবিহীন ঝুড়ি, যা মানুষ রাস্তায়, অধিকাংশ মানুষ রাস্তায় রাস্তায় দাঁড়িয়ে মাছ ধরার জাল করে মানুষের কাছে ভিক্ষা করেছে, সেই জাতিকে তিনি স্বয়ংসম্পূর্ণ করলেন, আত্মনির্ভর করলেন, সমৃদ্ধশালী করলেন। এই খাল কাটার মধ্যে দিয়ে আপনার শুকনো মৌসুমে তিনি যাতে সেচ দিতে পারে সেই ব্যবস্থাটা তিনি করলেন। এটা একটা কত বড় দৃষ্টিভঙ্গি। পৃথিবীর বিভিন্ন দেশ গিয়ে উনি শুধু দেখেছেন। আজকে তো আমরা শুনি অনেক কথা, প্রধানমন্ত্রীর যারা সফরে যান কত মার্কেটিং করে আসেন। আর জিয়াউর রহমান গেছেন বিভিন্ন দেশে, কিভাবে বিদ্যুৎ উৎপাদন হয়, কিভাবে কৃষি উৎপাদন হয় বেশি করে, সেগুলো তিনি নিয়ে এসেছেন। কোন দিকে তার দৃষ্টি ছিল না। আপনার স্বাস্থ্যের ক্ষেত্রে বলুন, শিক্ষার ক্ষেত্রে নিরক্ষরতা দূরীকরণ অভিযান এক বিশাল কর্মযজ্ঞ, এটাকে তিনি বিপ্লব করেছেন। উনার টার্গেট ছিল যে উনার টার্ম শেষ হওয়া পর্যন্ত দেশে 80% লোককে তিনি নিরক্ষরতা দূরীকরণে দূর করবেন, এটা ছিল তার টার্গেট। তার আগেই তাকে মেরে ফেলা। বন্ধুরা আমার, এই ধরনের একজন রাষ্ট্রনায়ককে বেশি দিন টিকতে দেয় না, বেশি দিন টিকতে দেওয়া হয় না। জাতীয় আন্তর্জাতিক চক্রান্তের মধ্যে তাকে হত্যা করা হয়। ওরা দেখছে একটা মানুষ তার স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে সংরক্ষণ করছেন এবং নিজের পায়ে দাঁড়ানোর তিনি চেষ্টা করছেন, এবং সেই চেষ্টা যখন সফল হচ্ছে তখনই যারা বাংলাদেশের কল্যাণ কামনা করে না, যারা বাংলাদেশকে খুব একটা শুভাকাঙ্ক্ষী নয়, আমরা জানি তারাও এই চক্রান্তের মধ্যে, এই ষড়যন্ত্রের মধ্যে অন্তর্ভুক্ত ছিলেন, তাকে হত্যা করা হয় এবং করে দেশটাকে পরনির্ভরশীল করার যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টায় তারা রত ছিল। আমরা পরবর্তী পর্যায়ে দেখেছি যে এই ঘটনাগুলোই একটা পর্যায়ে আজকে এর মধ্যে দুইবার বিএনপি ক্ষমতায় এসেছে জনগণের জনসমর্থন নিয়ে, তখন দেশটাকে ধরে রাখার যে প্রচেষ্টা নিয়েছিলেন সেগুলো সব কিছু তারা বিবেচনা করে টার্গেট করে শেখ হাসিনাকে বসানো হয়েছে। এবং এই বসানোর ক্ষেত্রে এখানকার সামরিক কর্মকর্তাদের সাথেও পার্শ্ববর্তী দেশের রাষ্ট্রপতি তিনি কথা বলেছেন যে হাসিনা ক্ষমতায় আসলে যিনি 1/11 যারা করেছেন তাদের কোনো অসুবিধা হবে না। তো সুতরাং একটা আন্তর্জাতিক মাস্টার প্ল্যানের মধ্যে দিয়ে জিয়াউর রহমানের নীতি কর্মসূচির ধারাবাহিকতা যেটা দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাস্তবায়ন করছিলেন, সেগুলো টের পেয়েই আজকে 1/11 ঘটিয়ে শেখ হাসিনাকে পার্মানেন্ট করার প্রচেষ্টা চালাচ্ছেন তারা। পৃথিবীর কেউ যখন স্বীকৃতি দেয় না, পার্শ্ববর্তী দেশ স্বীকৃতি দিয়ে দেয় শেখ হাসিনা। তাহলে আজকে আমাদের যে কথা, আজকে এই দেশের মানুষ কোনটিতে ভালো থাকবে? তাদের কথা বলার অধিকার নেই, তাদের চলাচল করার অধিকার নেই, তাদের সমাবেশ করার অধিকার নেই, তাদের ভোট দেওয়ার অধিকার নেই। অবাধ সুষ্ঠু নির্বাচনকে দেশান্তরিত করা হয়েছে। তো এটার জন্য তো অন্য কোনো দেশের খুব একটা যায় আসে না, ভারতের খুব একটা যায় আসে না। তারা শেখ হাসিনা একটা ডামি নির্বাচন করে প্রধানমন্ত্রী ঘোষণা করে তাকে সমর্থন দিয়ে দিলেন। তার মানে কি, আমাদেরকে আমাদের পথ তৈরি করতে হবে, আমাদেরকে আমাদের শক্তিতেই আমাদেরকে নামতে হবে এবং শেখ হাসিনাকে পরাজিত করতে হবে। ও হচ্ছে অন্য দেশের প্রতিভূ, ওর মধ্যে দেশপ্রেম বলে কিছু নেই। আওয়ামী সরকার দেশপ্রেমের ধার ধারে না। ওদের হলো বড় বড় প্রজেক্ট দরকার আর টাকা দরকার। প্রজেক্ট আর টাকার মধ্যে দিয়ে নিজেদের লোককে অর্থ বিত্তে আপনার সম্পদশালী করা, এটা তাদের লক্ষ্য। এই যে আপনার বেনজিরকে নিয়ে যে কেচ্ছা কাহিনী, যে রূপকথার গল্প আমরা শুনতে পাচ্ছি, সেটা কি শেখ হাসিনা জানতেন না? নিশ্চয়ই জানতেন। আওয়ামী সরকার কি জানতেন না? নিশ্চয়ই জানতেন। যে ব্যক্তি 623 একর, 623 বিঘা জমি এক জায়গা থেকে যা পাওয়া যাচ্ছে এবং এটা বাজেয়াপ্ত করার জন্য দুদক আবেদন করেছে, দুদকে আবেদন করেছে একজন আইনজীবী। 2 কোটি 19 লাখ টাকা দিয়ে 4টা ফ্ল্যাট গুলশানে তার স্ত্রী এবং তার দুই মেয়ের জন্য কিনেছে, অথচ একটা ফ্ল্যাটের দাম হবে 20 কোটি টাকা। অর্থাৎ উনি পুলিশ কমিশনার অথবা আইজি অথবা র্যাবের ডিজি, এই থাকা অবস্থায় উনি 2 কোটি 19 লাখ টাকা দিয়ে উনি কিনেছেন। তারপরে উনি কিনেছেন যে ব্যক্তির কাছ থেকে তাকে ধমক দিয়েছেন, তাকে হুমকি দিয়েছেন, দিয়ে এক একটা ফ্ল্যাটের দাম 20 কোটি টাকা, সেটা কত আসে? চারটা যদি 2 কোটি হয় তাহলে 50 লাখ টাকার কিছু বেশি। এইটা উনি দেখিয়েছেন। এখন খবরের কাগজে আসছে ঘটনাগুলো। তো আমাদের কথা হলো যে এই যে বিষয়গুলো এখন আসছে, এই আসাটাও তো বিস্ময়কর। কেন? যে ব্যক্তি শেখ হাসিনাকে বারবার নিশিরাতের ভোট, ভোটারবিহীন ভোট, জোর জবরদস্তির ভোট করে বিরোধী দলকে দমন করে জেলে পাঠিয়ে ক্রস ফায়ার দিয়ে তিনি ক্ষমতায় বসিয়েছেন, তার কথাগুলো এখন আসছে কেন? তার কোথাও যেন একটা ভাগ বাটোয়ারের কোনো গরমিল হয়েছে বলে মনে হয়, কোথাও বোধহয় একটা কোনো সমস্যা হয়েছে।
এবং যে হয়েছে, এবং এই কারণেই যে জিনিসগুলো ফুটে উঠছে তার আরেকটা কারণ, এখন শোনা যাচ্ছে যে উনি নাকি দেশ ছেড়ে চলে গেছেন। তো দেশ ছেড়ে কোথায় গেছেন এটা সরকারের কেউ জানে না, আর ওনারাও আশঙ্কা করছেন দেশ ছেড়ে চলে যেতে পারে। যার নামে এত কীর্তি, যার নামে এত এত ঘটনা উঠছে, সে দেশ ছেড়ে চলে গেল, আপনার সরকার কিছুই জানতে পারছে না। কি করে এটা সম্ভব ভাই? বিএনপির লোক আন্দোলন করলে, কর্মসূচি হলে পরে বিএনপির লোক যদি বাঁশ ঝাড়ের মধ্যে আশ্রয় নেয়, পুকুরের ধারে আশ্রয় নেয়, কলা ক্ষেতের মধ্যে আশ্রয় নেয়, ধান ক্ষেতের মধ্যে আশ্রয় নেয়, সেখানে পুলিশ খবর পেয়ে তাদেরকে গ্রেপ্তার করে। আর বেনজির হাজার হাজার কোটি টাকা নিয়ে ব্যাংক থেকে একদিনে তার অ্যাকাউন্ট খালি করে নিয়ে তিনি দেশ ছেড়ে চলে গেলেন। হোম মিনিস্টার জানে না, ওবায়দুল কাদের জানে না, বর্তমান পুলিশ প্রশাসন জানে না উনি চলে গেলেন। কোথায় গেছেন, কোন দেশে গেছেন? উনি ভারতের গঙ্গা নদীতে গিয়ে উনি কি ইলিশ মাছ ধরছেন, না আটলান্টিকে গিয়ে উনি তেলাপিয়া মাছ ধরছেন? এটা কি সরকার জানে না? সরকার সবই জানে। কিন্তু আমি বললাম সবকিছু নিয়ে কোনো একটা কোথাও ভাগ বাটোয়ারের ঘটনা ঘটছে। আমরা বিভিন্ন অনলাইনে টনলাইনে কিছু নিউজ আসছে, কিন্তু আপনার অফিসিয়াল নিউজ তো পাওয়া যাচ্ছে না। তাহলে এক বেনজিরের যদি এই কীর্তি হয়, তাহলে একটা আরেকজন তার চেয়ে একটু ছোট র্যাঙ্কের যারা এসপি, ডিআইজি, এদের সম্পদ তাহলে কিরকম? বেনজিরের সমান না হলেও কম হলেও তো কম না। একজন এসপির নাকি 60 কোটি টাকা পাওয়া গেছে একটা বাড়ি বানাতে নাকি, এগুলো এখন দেখছি। তো এটা কি করে সম্ভব একটি দেশে? জিয়াউর রহমানের নীতি এটা ছিল। জিয়াউর রহমান এক অখণ্ড সততার এক প্রতীক, যার হৃদয়ের মধ্যে সততার যে আগুন প্রজ্বলিত হয়েছে, সেই আগুন আজও এদেশের সাধারণ মানুষের মধ্যে অনির্বাণ আগুন হিসাবে রয়েছে। সেটাই হচ্ছে এই জাতির পাওয়া একটা বড় সম্পদ, সেটা হচ্ছে শহীদ জিয়াউর রহমান। আমরা তো দুই একটা ঘটনার কথা বললাম, সেনাবাহিনীর প্রধান, সেটা আমরা অনেক ঘটনার কথা শুনছি, তাহলে আর অনেক ঘটনা তো শুনি না।
কত এমপি, একটা এমপির ঘটনা শুনছি কদিন আগে, তার 250 মিলিয়ন পাউন্ডে কয়েকটা বাড়ি ইংল্যান্ডে, চট্টগ্রামের এমপি। তাহলে আজকে পদ্মা সেতুর নামে, আজকে ফ্লাইওভারের নামে, আজকে মেট্রো রেলের নামে, আজকে হাইওয়ের নামে যা হচ্ছে, এটা লুটপাটের লঙ্কাকাণ্ড, এটা হরিলুটের লঙ্কাকাণ্ড, এটা অন্য কিছুই নয়। এখানে জনগণ সামগ্রিকভাবে তাদের উন্নয়ন হচ্ছে না, হয়নি। আজকে এই দক্ষিণ এশিয়ার মধ্যে সবচেয়ে বেশি বেকার হচ্ছে বাংলাদেশে। এটা অর্থনীতিবিদদের কথা, এটা অর্থনীতিবিদরা এই কথা বলছে। তাহলে এত বেকার করো, এত উন্নয়ন হলে তো মানব উন্নয়ন হবে। শিক্ষিত ছেলেরা তারা চাকরি পাবে, এটাই তো উন্নয়নের নমুনা। বেকারের সংখ্যা বাড়ছে ঢাকায়। আমি বিএ পাস রিক্সাওয়ালা দেখেছি, আমি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পাস আমি রিক্সাওয়ালা দেখেছি ঢাকাতে। এটা কিসের আলামত? এটা নিরন্ন মানুষ, ক্ষুধার্ত মানুষ। যে দেশে সরু চালের দাম বাড়ে না, সরু চাল তো ধনী লোকরা কিনতে পারে, কিন্তু মোটা চালের দাম বাড়ে, কারণ সিএনজিওয়ালা, রিক্সাওয়ালা, ভ্যান চালক, গরিব মানুষ, নিম্ন আয়ের মানুষ, তারা হচ্ছে মোটা চাল কিনে। আমার কথা নয়, কোনো সংবাদপত্রে উঠেছে দেখবে যে সরু চালের দাম বাড়ে না, মোটা চালের দাম বেড়েছে। এই দুই দিনের কথা আমি আপনাকে বলছি। রসুন 5 বছরে 310% হয়েছে, দাম বৃদ্ধি পেয়েছে। আপনার ডিমের হালি, যশোরের কথা জানি না, ঢাকায় 55 টাকার নিচে নেই, এবং মহল্লার যে দোকানগুলো, সেই মহল্লার দোকানে হচ্ছে 60 টাকা হালি একটা ডিমের দাম। আর এক ডজন ডিমের দাম 150 থেকে 155, আবার এর মধ্যে 5 টাকা বেড়েছে, 160 টাকার নিচে ঢাকাতে নেই। ডলার সংকট, ভয়াবহ মুদ্রাস্ফীতি, যে টাকায় এখন নিম্ন আয়ের মানুষ যে খাবার কিনতো, ওই খাবারটুকু কিনতে হয়তো একবেলা অথবা দুই বেলা, তিন বেলা জোগাড় করতে পারে না। তাহলে ওই দুই বেলা খাবারের জন্য তাকে যে টাকা দিয়ে কিন্তু আজ থেকে 2-3 মাস আগে বা 5-6 মাস আগে বা 1 বছর 2 বছর আগে, এই 2-3 মাসের মধ্যে তাকে ডবল দামে কিনতে হচ্ছে। আলুর কেজি 30 টাকা এক মাস আগে ছিল, এখন সেটা হয়ে গেছে 50 থেকে 55 টাকা, তারপরে প্রায় ডাবলের দিকে চলে গেছে। তাহলে কি করে এটা সম্ভব? যদি এটা মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে থাকতো তাহলে এটাকে বলা হতো উন্নয়ন। তো সেই উন্নয়ন তো শেখ হাসিনা করেননি। উন্নয়ন করেছেন বেনজিরদের, উন্নয়ন করেছেন জেনারেল আজিজদের, উন্নয়ন করেছেন তিনি আওয়ামী লীগের এমপিদের, উন্নয়ন করেছেন।
আওয়ামী লীগের মন্ত্রীদের, উন্নয়ন করেছেন আওয়ামী লীগের ঠিকাদারদের, ব্যবসায়ীদের, সিন্ডিকেট বাজদের। এই আমি আপনাদেরকে আজকে যে মহান ব্যক্তিটির নামে আপনারা যে আলোচনা সভার আয়োজন করেছেন, আমি এই জন্য আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। আমাদের প্রতিটি মানুষকে এই সরকারকে পরাজিত করতে কোনোই সময় লাগবে না, কারণ আপনারা জানেন, যারা অপরাধ করে, যারা চুরি করে, তারা ভীত সন্ত্রস্ত থাকে। ওদেরকে চোর বানাতে হয় প্রশাসনের লোকদেরকে। উনি প্রশাসনের লোকদেরকে চোর বানিয়েছেন বলেই এতদিন টিকে আছে। আজকে যদি প্রশাসন স্বাধীন থাকতো, তাহলে শেখ হাসিনা এতদিন টিকে থাকতে পারত না। তো আমার মনে হয় এটাই আমাদেরকে মনে রাখতে হবে, এটা আমাদেরকে রপ্ত করে আমাদেরকে সামনের দিনে আমাদের পথ চলতে হবে। আমি আবারও যশোর বিএনপির সকল স্তরের নেতাকর্মীদেরকে আবার ধন্যবাদ জানাচ্ছি। আমাদের সামনের সংগ্রাম, দেশনায়ক তারেক রহমান, যিনি আমাদেরকে সংগঠিত করে আজকে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য যে নেতৃত্ব দিচ্ছেন, সেই নেতৃত্বে আমরা সবাই সুসংগঠিত হয়ে আমরা আমাদের যে প্রকৃত যে অর্জন লক্ষ্য, সেই লক্ষ্য এখনো অর্জিত হয়নি। আমাদেরকে অবাধ সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করতে হবে, শেখ হাসিনার পতন ঘটাতে হবে এবং গণতন্ত্রের প্রতীক, গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্ত করে তার উন্নত চিকিৎসার ব্যবস্থা করতে হবে। আমাদের সেই যুদ্ধ এখন বাকি আছে, সেই যুদ্ধে আমাদের বিজয়ী হতে হবে। আর এই যুদ্ধে বিজয়ী হতে হলে প্রতিটি সৈনিককে জিয়াউর রহমানের আদর্শে উজ্জীবিত হলেই কেবলমাত্র আমরা শেখ হাসিনার মতো এবং তার আওয়ামী সরকারের মতো একটি দুর্বৃত্ত সরকারকে পরাজিত করতে সক্ষম হব। আপনাদের সকলকে ধন্যবাদ। খোদা হাফেজ।